আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় হলো যে এক রাকাত বেতের নিয়ে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তার সাথে তর্ক বিতর্ক হয়েছিল। ধরেন একজন লোক, একজন হানাফি লোক আসলো, কারণ হানাফি আলেমদের মধ্যে এক রাকাত বেতের নামাজ নাই, আর ইমাম শাফি, ইমাম মালেক, হাম্বলি মাযহাবের মধ্যে এক রাকাত বেতের নামাজ আছে। কারণ রাসূল ইসলাম এক রাকাত বেতের পড়েছেন, সাহাবারা পড়েছেন, তাবে তাবিনগুণ পড়েছেন, এখনো এখনো এটা আছে। যাই হোক, এই যে একটা তর্ক বিতর্ক, আমরা এই তর্ক বিতর্কটা এখন শুনবো। ইমাম শাফি রহিমুল্লাহর সাথে একটা তর্ক বিতর্ক হয়েছিল। তার নাম হলো তার নাম হলো যে আকবানা রাবিউ। রাবিউ একজন লোক, তিনি একজন ভালো ভালো মাফির আলেম, বড় আলেম। কলা, তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন যে সাআলতু শাফিঈ আনিল উইত্রি আয়াজুজু আইয়ুতিরা রাজুল বিওয়াহিদা লাইসা ক্বাবলা শাইউন। এই যে রবিউ একটা লোক, তিনি প্রশ্ন করেছেন ইমাম শাফি রহিমুল্লাহকে। পুরা ভিডিওটা শুনতে হবে আপনারা, এই যে দলিলগুলো আপনাদেরকে আমি দিব, এই দলিলগুলো আপনাদের কাছে স্পষ্ট হবে ইনশাল্লাহ। এই যে রবিউ লোকটা প্রশ্ন করেছেন যে ইমাম শাফিকে, যে একজন লোক যদি লোক যদি এক রাকাত বেতের নামাজ আদায় করে, এর সামনে কোনো নামাজই আদায় করেনি, ধরেন কোন সুন্নত নামাজ আদায় করেনি, এরপরও কোনো নামাজ আদায় করবে না, এক রাকাত বেতের কি তার জন্য যথেষ্ট হবে কিনা? তখন ইমাম শাফি রহিমুল্লাহ বলেন যে ফাকলা নাম, হ্যাঁ অবশ্যই হবে। ওয়াল্লাযী আখতারু, আর আমি এটা পছন্দ করি যে একটা মানুষ নামাজ পড়বে আশারা রাকাত, রাতের বেলায় দশ রাকাত নামাজ পড়বে, সুম্মা আউতারা বিওয়াহিদা, তারপর এক রাকাতের মাধ্যমে সে বেজুর করবে, মানে এক রাকাত বেতের নামাজ পড়বে। কে বলেছেন? ইমাম শাফি রহিমুল্লাহ ওই লোকটাকে বলেছেন, ইমাম রবিউকে বলেছেন। তারপর ফাকুলতু শাফিঈ ফামা হুজ্জাতুকা, ফাকুলতু শাফিউ ফামা হুজ্জাতু ফি আন্নাল উইত্রা ইয়াজুজু বিওয়াহিদা। তখন তাকে প্রশ্ন করা হলো যে ইমাম শাফিকে ফামা হুজ্জাতুক, যে এক রাকাত বেতের নামাজ আছে, যে এক রাকাত বেতের নামাজ পড়া যায়, এর দলিল কি? ফাকলা আল হুজ্জাতু ফিহি আস-সুন্নাতু ওয়াল আথারু, যে আমার কাছে দালিল হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সাহাবাদের ফেল, সাহাবাদের কর্মের মাধ্যমে এটা প্রমাণিত। তখন তিনি একটা হাদিস বর্ণনা করেছেন যে আখবারনা মালিকুন, ইমাম শাফির যিনি উস্তাদ তিনি মালিক, আর নাফে, আন আব্দুল্লাহ ইবনে দিনার আন ইবনে ওমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল সলাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তে হবে। ফাইদা খশিয়া আহাদুকুম সুবহা, যদি কারো বই হই যে সকাল হয়ে যাচ্ছে, সল্লা রকাতান ওয়াহিদাতান, তাহলে এক রাকাত বেতের পড়বে, তু তিরু মা তু তিরু লাহু মা কদ সল্লা, পূর্বে যে সে নামাজ আদায় করেছে সেই নামাজগুলাকে বেজুর করে দিবে। এটা হলো ইমাম শাফির একটা দলিল, এটা রাসূল ইসলামের কাছ থেকে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাত বেতের নামাজ আদায় করেছেন। কারণ এই হাদিসের যে মূল কথা, গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে সল্লা রকাতান ওয়াহিদাতান, এক রাকাত নামাজ পড়বে, সল্লা রকাতান ওয়াহিদাতান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাত নামাজ পড়েছেন পূর্বের যে নামাজগুলোকে বেজুর করার জন্য এক রাকাত নামাজ। এটা হলো ইমাম শাফি রাহিমাহুল্লাহর একটা দালিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাত বেতের নামাজ আদায় করতেন। এই হাদিসটি বুখারীতে আছে, মুসলিমে আছে, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজাহ অন্য গ্রন্থের মধ্যে এসেছে এই হাদিসটি। তারপর তিনি আরেকটি দলিল দিয়েছেন ইমাম শাফি রহিমুল্লাহ, তিনি বলেছেন যে আখবারনা মালিকুন, মালিক থেকে আমি এই হাদিসটা পেয়েছি। ইমাম শাফি বলতেছেন আন ইবনে শিহাব, মালিক ইবনে শিহাব থেকে আন উরওয়া, আর ইবনে শিহাব আন উরওয়া থেকে আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা থেকে হাদিসটা বর্ণনা করেন। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি বিল-লাইলি ইহদা আশার রাকাতান ইউতিরু মিনহা বিওয়াহিদা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এগারো এগারো রাকাত নামাজ আদায় করতেন আর এক রাকাত বেতের আদায় করতেন। এগারো রাকাত মানে কি দশ রাকাত পরে এক রাকাত বেতের নামাজ আদায় করতেন। যেই কথাটি ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেছেন যে দশ রাকাত নামাজ যদি কেউ পড়ে তাহলে এক রাকাত বেতের নামাজ আদায় করবে। যেমন বর্তমানে আপনারা দেখতেছেন যে মক্কাতে এটি হচ্ছে কিন্তু দশ রাকাত পরে এক রাকাত বেতের নামাজ আদায় করে। দশ রাকাত কি পড়ে? তারাবির নামাজ পড়ে, এক রাকাত বেতের নামাজ আদায় করে। সেই কথাটি ইমাম শাফি রহিমাহুল্লাহর কথাটাই কিন্তু এখানে এসেছে, যে এই হাদিসের মধ্যে এসেছে, এই হাদিসটা এসেছে বুখারীতে বর্ণনা করেছেন, মুয়াত্তা মালিকের মধ্যে বর্ণনা করেছেন, তারপর ইবনে মাজার মধ্যে হাদিস এসেছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দশ রাকাত নামাজ আদায় করতেন রাতের বেলায়, তাহলে এক রাকাত বেতের নামাজ আদায় করতেন, তাহলে সর্বমোট এগারো রাকাত এভাবে হতো। এটা আর কি দলিল যে এক রাকাত বেতের নামাজ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছিল এবং অনেক ক্ষেত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাত বেতের নামাজ আদায় করতেন। তারপর আরেকটি দলিল দিয়েছেন ওই লোকটিকে, ইমাম শাফি রহিমাহুল্লাহ আরেকটি দলিল দিয়েছেন ওই লোকটিকে যে লোকটি প্রশ্ন করেছিল যে আখবারনা মালিকুন, মালিক থেকে হাদিসটি, আন ইবনে শিহাব, মালিক এনেছেন ইবনে শিহাব থেকে, আন্না সাদ ইবনে আবি ওয়াক্কাস কানা ইউতিরু বি রাকাতিন, গুরুত্বপূর্ণ একটা হাদিস যে রাসূল সাহাবী ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি এক রাকাত বেতের নামাজ আদায় করতেন, এক রাকাত প্রায় ক্ষেত্রেই তিনি এক রাকাত বেতের নামাজ আদায় করতেন। এই জন্য আপনি দেখবেন যে যখন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি এক রাকাত বেতের নামাজ আদায় করতেন, কি একটা লোক দেখেছিল যে আপনি, আমি কি দেখলাম যে আপনি এক রাকাত বেতের নামাজ আদায় এক রাকাত নামাজ আদায় করলেন। তখন রাসূল সাহাবী আবি ওয়াক্কাস বলেন যে ইয়া আওয়ার তু আল্লিমুকুম তু আল্লিমুকুম তু আল্লিমুনি দীনি, তুমি কি আমাকে দিন শিক্ষা দিচ্ছ? হে হে খানা, তুমি কি আমাকে দিন শিক্ষা দিচ্ছ? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এক রাকাত বেতের নামাজ পেয়েছি আর তুমি আমাকে দিন শিক্ষা দাও। এ কথা আপনার আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এই কথা বলেছেন তাকে। তাহলে এক রাকাত বেতের নামাজ এই হাদিস দ্বারা প্রমাণিত যে এটা হলো আসার দ্বারা, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেল দ্বারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের ফেল দ্বারা। আরেকটি হাদিস হলো আখবারনা মালিকুন, মালিকি হাদিসটা বর্ণনা করেছেন, আর নাফে, নাফে বর্ণনা করেছেন আন্না ইবনে আব্বাস কানা ইউসাল্লিমু মিনার রাকাতি ওয়া রাকাতাইনি মিনাল উইত্রি হাত্তা ইয়ামুরা বিবাদি হাজাতিহি। এটা একটি দলিল যে নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আপনার হলো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি দুই রাকাত বেতের নামাজ দুই রাকাত পড়ে তিন রাকাত যদি আদায় করতেন, দুই রাকাত পড়ে আবার এক রাকাতও পড়তেন, এক রাকাত এর মাঝে আবার অনেক সময় তিনি বিভিন্ন কাজের জন্য উপদেশ দিতেন মানুষদেরকে, যে আদেশ করেন তুমি এই জিনিসটা ওই জিনিসটা নিয়ে আসো। তাহলে এই দলিলগুলা ইমাম শাফি রহিমুল্লাহ তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন এবং এর মাধ্যমে তিনি প্রমাণ করেছেন যে এক রাকাত বেতের নামাজ রাসূল ইসলামের ফেল দ্বারা প্রমাণিত, সাহাবাদের কাউল দ্বারা প্রমাণিত, সাহাবাদের কাজের মাধ্যমে প্রমাণিত। তারপর বলেন যে ওয়াকানা শাফি ও কানা উসমান ও ইয়াহিয়া ওয়াকানা উসমান ইয়াহিয়া লাইলা বি রকাতিন, রাসূল সাহাবী উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি এক রাকাত বেতের নামাজ আদায় করতেন। ওয়াহিয়া উইত্রুহু ওয়াহিয়া উইত্রুহু ওয়াউতারা মুআবিয়াতু বিওয়াহিদা, এবং রাসূল সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এক রাকাত বেতের নামাজ আদায় করতেন। ওয়া ফাকাল ইবনে আব্বাস আসবা, তখন ইবনে আব্বাস বলেছিল যে এক রাকাত বেতের নামাজ যে করেছে এটা রাসূল সুন্নাত, এটা রাসূল সাল্লাল্লাহু করেছেন, সেও কি রাসূল সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এটা করেছেন। এই প্রশ্ন করেছিল আপনার ইবনে আব্বাসকে এই প্রশ্ন করেছিল যে তো মুআবিয়া রাদিয়াল্লাহু এক রাকাত বেতের নামাজ আদায় করে এটা কেমন নামাজ? তখন বলছে সে আসবা, সে সঠিক করেছে। এই দ্বারা মানে ইমাম ইমাম শাফি রহিমুল্লাহ এই যে হাদিসগুলো আছে এই হাদিস দ্বারা এটা স্পষ্ট প্রমাণ প্রমাণ করেছেন যে এক রাকাত বেতের নামাজ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, তার সাহাবারা পড়েছেন, বর্তমানে এটা পড়ে, আর এটাই সবচেয়ে সঠিক মত। আর এই হানাফি মাযহাবের যে মতটি এটা অত্যন্ত দুর্বল একটা মত। আল্লাহু আলাম।